একটা সময় ছিল যখন জয় ছিল শুধুই স্বপ্ন, আত্মবিশ্বাস ছিল প্রশ্নের মুখে, আর বাংলাদেশ ছিল ক্রিকেট মানচিত্রে নবাগত এক নাম। কিন্তু পাঁচ তরুণ নিজেদের ঘাম, মেধা আর আত্মত্যাগে বদলে দিল এক দেশের ক্রিকেটের ইতিহাস। আর তারা হলো বাংলার ক্রিকেটের পাঁচ পাণ্ডব। মাশরাফি বিন মর্তুজা, ইনজুরি ফিরে আসা নেতৃত্ব। শুধু একজন পেসার তা নয়, সে এক প্রতীক। ইনজুরি বারবার যাকে থামার চেষ্টা করেছে, কিন্তু নড়াইল এক্সপ্রেস বারবার ফিরে এসেছে আরও শক্তিশালী হয়ে। কখনো ব্যথা লুকিয়ে খেলেছেন দেশের জন্য, কখনো দেশকে নেতৃত্ব দিয়েছেন অসম্ভব সাহসে। সতেরো বার সার্জারি, কিন্তু কখনো হার মানেননি। সাকিব আল হাসান, যে কিনা শুধুই বাংলাদেশের নয়, পুরো বিশ্বের একজন ক্রিকেট কিংবদন্তি, বিশ্বের এক নাম্বার অলরাউন্ডার। তার চোখে ছিল আগুন আর তার খেলায় ছিল নিখুঁত ছন্দ। তামিম ইকবাল, যিনি সাহসের নামান্তর, যিনি নতুন বলের সামনে দাঁড়াতে ভয় পাননি কখনো। তার ব্যাটিংয়ে ছিল কাব্য, ছিল তাণ্ডব। তিনি ছিলেন বাংলাদেশের ক্রিকেটের আস্থার প্রতীক। মুশফিকুর রহিম, নির্ভরতার প্রতীক, মিস্টার ডিপেন্ডেবল, এক নিঃশব্দ যোদ্ধা। কখনো মুখে নয়, মাঠে কথা বলেছেন। চাপে থেকেও যিনি থেকে গেছেন ঠান্ডা মাথায়, জয় এনে দিয়েছেন অবিশ্বাস্য মুহূর্তে। mahamudullah Riyad, খারাপ সময়ের ভরসা, তিনি সাইলেন্ট ফিনিশার। তার ব্যাট কথা বলেছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, সেটা হোক দুই হাজার পনেরো বিশ্বকাপের টানা দুই সেঞ্চুরি হোক বা নিদাহাস ট্রফিতে ঐতিহাসিক ছয়, তিনি ছিলেন নির্ভরতার নাম। তারা আলাদা আলাদা নক্ষত্র হলেও একসাথে ছিল এক মহাগ্রহ। তাদের বন্ধুত্ব, তাদের জেদ বদলে দিয়েছে একটা জাতির ক্রীড়া স্বপ্ন।